এখনো এখানে ফার্স্ট ক্লাস ক্রিকেটে ডেব্যু হয় না, এটা আমার জন্য একটা আক্ষেপের। Cricket idol Shakib Al Hasan, national টিমও ফ্যাসিলিটিস ওয়াইজ পিছিয়ে আছে।
একটা সময় যখন আপনারা অনূর্ধ্ব উনিশ দলে খেলে থাকেন, প্লেয়ারটা আসলে কোনো কারণে দল থেকে বাদ পড়েছে, এই বাদ পড়ার সাথে সাথে আসলে অনেক ফ্যাসিলিটি থেকেও সে বাদ পড়ে যায়। কারণ যখন কেউ জাতীয় দলের রাডারে থাকে তখন ভালো একটা কোচের অধীনে তার ট্রায়াল হয়ে থাকে, প্র্যাকটিস হয়ে থাকে। তখন যখন সে দলের বাইরে থাকে তখন আসলে সে ফ্যাসিলিটি গুলো পাওয়া যায় না। সেক্ষেত্রে সেই প্লেয়ারটার স্বপ্ন ভঙ্গ হয় কিনা?
আমার কাছে মনে হয় যে আমরা কালচার ওয়াইজ মানে কালচার ওয়াইজ আমরা যারা রাডারে থাকে তারাও মানে ফ্যাসিলিটিস তাদেরও আরো উন্নত দরকার। ফ্যাসিলিটিস এর কথা যদি বলা হয়, আমরা সব টিমে ন্যাশনাল টিমও ফ্যাসিলিটিস ওয়াইজ পিছিয়ে আছে। সো ফ্যাসিলিটিস এর দিকে আমার মনে হয় যে যারা এখন cricket বোর্ডে আছে তাদের ম্যাক্সিমাম cricket ব্যাকগ্রাউন্ডের, আমার মনে হয় যে তারা ওইদিকে ফোকাস করতেছে। আমরা রেগুলারই নিউজ দেখতেছি। সো আমার কাছে মনে হয় যে এটা এখন এখনই সময়। আর এখন আমার মনে হচ্ছে যে এরকম ডেভেলপ গুলা শুধু ঢাকা cricket না, আপনার আরো যেগুলো জেলা cricket সব জায়গায় মানে এগুলো ফোকাস করতেছে যারা ক্রিকেটের সাথে এখন আছে। আশা করি এগুলো হইলে আরো ভালো হবে।
আপনি অনূর্ধ্ব উনিশ দলের হয়ে দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপ খেলেছেন, সেখানে অনেকগুলো ম্যাচও খেলেছেন, তারপর কিছুটা পারফরমেন্সে ভাটা পড়েছে, এখন হয়তো আহ জাতীয় দলের রাডারে নেই, তবে আহ খেলছেন, আপনি খেলছেন, সেখানে আসলে আসলে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আসলে আপনাকে?
না আসলে সমস্যা বলতে সুযোগ আমার কাছে মনে হয় যে আমার ফার্স্ট ক্লাসটা নিয়ে যেটা কথা, যে সুযোগ যদি বলা হয় আমার ফার্স্ট ক্লাস ক্রিকেটটাতে আমার এতদিন অ্যাটলিস্ট মানে খেলা উচিত ছিল। আমার এখনো এখানে ফার্স্ট ক্লাস ক্রিকেটে ডেব্যু হয় না, এটা আমার জন্য একটা আক্ষেপের। কারণ আমার কাছে মনে হচ্ছে যে আমি অ্যাটলিস্ট ওইরকম পারফর্ম করছি যেটা আমার খেলা উচিত ছিল ফার্স্ট ক্লাস ক্রিকেটে। তারপরে হয়তোবা আমি ঢাকা ডিভিশনের শুরু থেকেই, যেহেতু ঢাকা ডিভিশনে একটু কম্পিটিশন বেশি, ন্যাশনাল প্লেয়ার বা সিনিয়র প্লেয়াররা যারা অলরেডি দশ আট দশ বছর ধরে ফার্স্ট ক্লাস খেলছে, তো তাদের সাথে কম্পিট করা বা তাদের ওই ব্যাকগ্রাউন্ড থেকে হয়তো আমার সুযোগ আসে নাই। সো আমার মনে হয় যে এই জায়গাটা আমার আক্ষেপ আছে।
ফার্স্ট ডিভিশন cricket খেলেছেন, আসলে সেখানে আসলে পারফরমেন্স কেমন ছিল? এরকম কিছু পারফরমেন্স ছিল যে এটা আসলে দেখার মতো ছিল?
ফার্স্ট ডিভিশন তো অনেক আগে ভাইয়া, ফার্স্ট আমি বাইশ সাল থেকে প্রিমিয়ার লিগ খেলতেছি আলহামদুলিল্লাহ। তো ফার্স্ট ডিভিশনে কোভিড এর আগে খেলছিলাম, ফার্স্ট ডিভিশনেও ভালো করে আসছি।
এই যে cricket খেলছেন, অবশ্যই আপনার একজন ক্রিকেটীয় আইডল রয়েছে, কাকে ফলো করছেন আসলে?
cricket আইডল তো অনেক আছে ভাইয়া, cricket idol Shakib Al Hasan all of time.
As a cricketer সাকিবের কথা বললেন, আপনি সাকিবকে ফলো করছেন, আসলে বাংলাদেশ cricket সাকিব আল হাসানকে মিস করছে কিনা? তার যে তার যে অবদান বা তিনি দলে যে রোল প্লে করতেন সেই রোলটা আসলে বাংলাদেশ দল কিছুটা মিস করছে কিনা?
Bangladesh cricket miss করতেছে ওনাকে, এটা মানে নো ডাউট বাংলাদেশ cricket ওনারা মিস করতেছে।
এই যে তার দলে যে রোল ছিল, ব্যাটিং, বোলিং প্লাস ক্যাপ্টেন্সিও অনেক অনেক ভালো করতেন। সেক্ষেত্রে বাংলাদেশ দলে একটা অলরাউন্ডার, বিশেষ করে বর্তমানে খুবই একজন অলরাউন্ডার ক্রিকেটারের প্রয়োজন বোধ করছে বাংলাদেশ cricket. সেক্ষেত্রে আপনারা বোলিং এর পাশাপাশি ব্যাটিং এ কিছু নজর দিচ্ছেন কিনা?
না, আমাদের কোশ্চেনটা আরেকবার করেন ভাই।
বাংলাদেশ ক্রিকেটে এখন একটু অলরাউন্ডার পারফরমেন্সের খুবই প্রয়োজন, এখানে অনেকটা বেশি একটু ল্যাক ল্যাক মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, না এখন দেখবেন আপনার যারা লোয়ার অর্ডার ব্যাট করে তারাও খুব বেশি খুব ভালো প্র্যাকটিস করতেছে। আপনি ন্যাশনাল টিমের প্র্যাকটিসও দেখবেন নাহিদ রানা থেকে শুরু করে সবাই ব্যাটিং প্র্যাকটিস করতে, সবাই চেষ্টা করতে যার যার জায়গা থেকে।